মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা, সোনার ওই মদিনা। সামনে আমার আরব সাগর, সামনে আমার আরব সাগর, কেমনে হব পার পাখির মতো ডানার পর নাই যে আমার ভর। তাই তো ভাবি ওরে মন, তাই তো ভাবি ওরে মন, যাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা, সোনার ওই মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা। আরব দেশের তিতুল মিষ্টি মিষ্টি খেজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না, খেয়ে দেখা হলো না। তাই তো ভাবি ওরে মন খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা, সোনার ওই মদিনা। ভাই বক্তা নিয়ে আসেন, কারণ বিরক্ত হবে শ্রোতারা, হ্যাঁ বিরক্ত হবে, আর শীতের রাত ঠান্ডা রাত, হ্যাঁ বিরক্ত হবে। আর একে তো আদায় চালু হলে পরে অনেকেই পছন্দ করেন না, তবে এটা মসজিদের কাজ, হ্যাঁ মসজিদের জন্য, হ্যাঁ এটা হচ্ছে। তবে আপনারা আর দেরি করিয়েন না, বক্তা নিয়ে আসেন, কারণ মানে প্রধান বক্তা দিয়ে মানুষ চেয়ে আছেন। দ্বিতীয় কথা হচ্ছে শীতের রাত, হ্যাঁ শীতের রাত, তবে যারা দিব মনে করছেন আপনারা একটু দেন, আপনারা যারা বাকি আছেন আমার পূর্ববর্তী বক্তার হাতে দেবেন অবশ্যই। আপনারা যারা হয়তো বাকি আছেন অনেকেই,
আমার বাপ মায়ের নামে দোয়া করবে।
আপনার নাম কি?
নাজির হোসেন।
নাজির হোসেন আব্বা এবং মায়ের জন্য তিনশোটি টাকা দিলেন।
ইয়া মালিকাল মুলকি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কি নাম বাবু? হ্যাঁ, কটি আছে? তিনশো। আল্লাহ সোহেল শেখ তিনশো টাকা, মাবুদ নাজির শেখ আব্বা এবং মায়ের জন্য তিনশোটি টাকা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মাবুদ রে নাজির শেখ আব্বা এবং মায়ের জন্য তিন হাজার টাকা দিলেন। আল্লাহ নাজির হোসেন তিনশো টাকা এবং সোহেল শেখ তিনশত টাকা, তিনশত তিনশত আল্লাহ শেষেরও বেলাতে যাহা দান দিল আল্লাহ মসজিদ বানাতে। আল্লাহ তার মা এবং বাবা এমন একটা জায়গায় শুয়ে আছে, আর নীরব নগর অন্ধকার কবর। আল্লাহ মা বাপ এমন একটা অমূল্য সম্পদ, অমূল্য রত্ন, যাদের মা বাপ কবরে চলে গেছে তারাই বুঝতে পারেন যে কাম মা কি সম্পদ ছিল, বাবা কি রত্ন ছিল। আল্লাহ তাদের আব্বা এবং মায়ের কবরকে আল্লাহ তার আব্বা এবং মায়ের কবরকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তিনশোটি টাকা দান করলেন। আল্লাহ তার হাঁড়িতে বাড়িতে বরকত দাও, আল্লাহ তারও ক্ষেত খামারে বরকত দাও, জীবনের আশা উদ্দেশ্য পূর্ণ করো। যাহা দান দিল আল্লাহ দুজন মিলিয়া জুলিয়া সুকু সাগরেতে আল্লাহ রাখিও ভাসাইয়া। ও গো বাণী পাকু তুমি দতি দয়াবান, করিও দাতাদের প্রতি রহম করম। এক হাতে হ্যান্ডেল, এক হাতে হ্যান্ডেল যদি কেহ ধরে, দুই হাত না লাগালে টলমল করে। এক হাতে গতি বেগ আল্লাহ বাড়া না ঘিচায়, দুই হাত লাগালে তবু কন্ট্রোলে রায়। অনুরূপ এক দেখেন যদি পারেন তো কিছু, হ্যাঁ কিছু পারেন তো দেখেন, ফাও দিবেন না কিছু, দেখেন যদি ফাওটাও হয়। মাইমুল শেখ, জি মাইমুল শেখ হাজার টাকা শেষের দিকে। আল্লাহ রব্বুল আলামিন মাইমুল শেখ আল্লাহ আমার এক কাকা জন্মাবুদ, তিনিও শেষের বেলায় হাজারটি টাকা খরচ করলেন। আল্লাহ তাকে খরচের যা যা দাও উত্তম বদলা দাও মাবুদ, তার হাড়িতে বাড়িতে বরকত দাও। আল্লাহ হাজার টাকা দিল দান, আল্লাহ শেষেরও বেলায় দয়া দানে পারো করো আল্লাহ দয়াময়। এই টাকা যদি আল্লাহ তাদের কাছেতে থাকিত, সেও সংসারে আল্লাহ বিভিন্ন কাজে লাগাতো। সেই দিকে আল্লাহ দেখো ধ্যান ধারণা না দিয়ে যাহা দান দিল আল্লাহ মসজিদ বানাতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না এ মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না এ মন, তবু চলে যেতে হয়।
আমি এক হাজার টাকা আমার দাদাজির নামে একটু দোয়া করবেন একটু।
আর আর এক হাজার বাড়িয়ে দেন।
না না আমি
আপনি শুনেন না, আপনার কাছে আমি আপনি দিয়েছেন বিগত শেষের দিকে আর এক হাজার টাকা চাইছি, আল্লাহ শুনেন আপনি বাপের বাপের এরিয়াতেই কাজ করছেন আমি জানি, তবে আর এক হাজার টাকা চাইছি, পরে দিন ভাই দু চার মাস, এটা আশা করছি আপনার কাছে। আলহামদুলিল্লাহ পড়েন জি দেন। কত টাকা কোন দিকে চলে যাচ্ছে জি ভাই? এই এই জামাটা পরে আছেন বলেন হাজার টাকার কম নাই জি। আপনাকে একটা যুক্তি দিচ্ছি যে টাকা খুব মায়ার জিনিস ভাই, কষ্টের জিনিস।
আমি বুঝতে পারছি, ঠিক আছে
আপনি পারলে আর এক হাজার টাকা আপনার কাছে আবদার করছি, খুব একটা আপনার কাছে দশ হাজার বিশ হাজার একটু লোড চাপিয়ে দিনি, আপনার আশাটা পূর্ণ করেন।
ঠিক আছে।
আল্লাহ আকবার। কি নাম ভাইজান?
সমীরুল শেখ।
শামিরুল শেখ ভাইজান আমার, লিল্লাহি তাকবীর। আল্লাহ জোরে সোরে বলেন না ভাই, লিল্লাহি তাকবীর। শামিরুল শেখ ভাইজান আমার, তার আব্বা দিয়েছেন পাঁচ হাজার, আর তিনার ছেলে দিচ্ছেন জি দাদা দাদির জন্য দু হাজার টাকা।
দাদা
আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি, একটু হ্যাঁ বা না বলবেন। আচ্ছা নিমের গাছে কোনোদিন আম হতে দেখেছেন? হ্যাঁ বা না বলেন না, দেখেছেন? এগুলো হলে কিয়ামত হয়ে যায় ভাই। আর নিমের গাছে যদি আম হয় তাহলে দুনিয়া থাকবে? জি কিয়ামতের লক্ষণ এগুলা। তো যারা কাঞ্চুসমু বখিলমু করে যারা বাড়িতে বসে আছেন বা হয়তো যারা সভাতি আছেন, হয়তো যারা দিলেন না, তো আপনি মনে মনে ভাবছেন যখন যখন আমি মরবো হে তখন আমার ছেলে মেয়ে দান করবে, এটা ভাবছেন আপনি। জি আপনি তো কাঞ্চুস, তা আপনার পেট আপনার যেগুলো ছেলে মেয়ে হবে তারা দিতে শিখবে। আর আপনি যখন আপনার ছেলেকে দিয়ে অভ্যাস করেন যা বেটা জালসাই পাঁচ হাজার দশ হাজার দিয়ে দিয়ে আয়, তো আপনার দেখা দেখি আপনার ছেলের অভ্যাস থাকবে যে আল্লাহ আমার আব্বা মা আমাদেরকে দিয়ে পাঠাতো। তো যেমন বাপ তেমন ছেলে। দেখলেন বাবা পাঁচ হাজার দিয়েছেন, আগে বলেছিলেন যেমন আমি আব্বার সঙ্গে কাজ করি, তো এক হাজার দিলেন, আবার এক হাজার টাকা আবদার করলাম ভাইয়ের কাছে, দু হাজার টাকা দিলেন। এরকম এই গ্রামে অনেকেই আছেন। আমার পূর্ববর্তী বক্তা মানে আমার যে পরে যিনি আসবেন আজকে জালসার মেন বক্তা ভাইজান মাওলানা মুমতাজুল ইসলাম সাহেবের হাতে আপনারা কেউ না দিয়ে যাবেন না, দুশো চারশো পাঁচশো হাজার দু হাজার অনেকেই দিতে পারবেন, একটু আপনারা দিয়েন। দাঁড়ান, চলে যান আপনি।
লালবাবুর মা ওর মার নামে ওর বাপের নামে দু হাজার টাকা
আর আপনারটা কই আপনাকে খুঁজছি যে মনে মনে। হ্যাঁ হ্যাঁ, লালবানুর আম্মা যান নাকি?
আব্বার নামে দিল।
আব্বা এবং মায়ের জন্য পরিপূর্ণ দু হাজার টাকা দিয়েছেন একজন মা আমার, তার আব্বা মায়ের জন্য। যা যা কাল্লা বারাকাল্লাম। দাদা দাদির জন্য একটু দোয়া চেয়েছেন ভাইজানের নামটা কি বলেন ভুলে গেলাম যে, শামিরুল শেখ।
সমীরুল শেখ।
একটু জোরে সোরে ভাই, লিল্লাহে তাকবীর। আর লেট হবে না, বক্তা চলে আসছে। আমাকে সভাপতি সাহেব আমাকে মানে বিজ্ঞাপন বলতে আমাকে মানে লিস্ট দিয়ে দিয়েছেন যে অল্প কয়েক মিনিটের মধ্যে মানে আপনার সভা ইতি করুন। তবে আপনারা যার জন্য অপেক্ষায় আছেন উনি চলে আসছেন, আপনারা আর অধৈর্য হয়েন না। তবে এটা মসজিদের কাজ ভাই, আপনারা অনেকেই দিলেন, তবে অনেকেই বাকি আছেন। লালবানুর আম্মা তার তার আব্বা মায়ের জন্য দুই হাজার টাকা ভাইজান আমার দু হাজার টাকা দিয়েছেন দাদা দাদির জন্য। আল্লাহ তাদের দান গ্রহণ করো, কবুল করো। আল্লাহ যে যারা আজকে খরচ করছেন তোমার ঘরে, তোমার ঘরে আল্লাহ যারা দিচ্ছেন, আল্লাহ তাদের ধনে মালে বরকত দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীসু ইয়া মালিকাল মুলক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ আমার একজন খালা আমার লাল মানুর আম্মা জান পরিপূর্ণ দু হাজার টাকা তোমার ঘরে খরচ করলেন। আল্লাহ খরচের যা যা দাও উত্তম বদলা দাও। আল্লাহ ভাইজান আমার শেষের বেলায় দুটি হাজার টাকা দিলেন। আল্লাহ তারও হাঁড়িতে বাড়িতে বরকত দাও। শেষের বেলাতে আল্লাহ দিয়া গেল দান। দয়া দানে পার করো আল্লাহ দয়াময়, ও গো বাড়ি ফাঁকু তুমি অতি দয়াবান, করিও দাতাদের প্রতি রহম করম। এমন সময় দেখি আল্লাহ, এমন সময় দেখি আল্লাহ সব ওজনাতে হাতু পা গুটিয়া বসে আছেন বাড়িতে, দেখা ইল দানিরা আদানিদের জোয়ার। ওয়ানা আসে ফুলসেরাত ভাইজান ভালো আছেন? ওয়ানা আসে ফুলসেরাত করে দিও পার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। হয়নি হবে না হতে পারে না আমার নবীজির কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীজির কারো তুলনা। আরে সকল নবী রাসূল ছিলেন আল্লাহর দিওয়ানা, দু নয়নে দেখবেন আল্লাহ ছিল তামান্না, মোর নবীকে ডেকে নিল দেখবে রব্বানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীজির কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীজির কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার সাখে মদিনা, যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার সাখে মদিনা। আর ফাজসে নবী ছাড়া কিছু বুঝে না, হয়নি হবে না হতে পারে না আমার নবীজির কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীজির কারো তুলনা। কই কোন ভাই, কোন ভাই ভাইজান কি নাম ভাইয়ের? এই গ্রামে বাড়ি, গ্রামে বাড়ি নাকি? আর দু গাড়ি বাড়িয়ে দেন শেষের বেলায় ভাইজান। হ্যাঁ ভাই, বড় ভাই আমার, আর দু গাড়ি বাড়িয়ে দেন শেষের বেলায়। ভাইজান বলছিলেন আর দুটা গাড়ি বাড়ান না পারলে পারে, আর দুটা গাড়ি বাড়ান, পাঁচ গাড়ি আলহামদুলিল্লাহ করেন। কি নাম বললেন? জাকির হোসেন ভাইজান আমার পাঁচ গাড়ি, জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি পাঁচ গাড়ি আলহামদুলিল্লাহ ভাইজান। শেষের বেলা একটু দেন আলহামদুলিল্লাহ করেন, জি আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, জি আলহামদুলিল্লাহ। জাকির হোসেন ভাইজান আমার শেষ বেলায় পাঁচ গাড়ি মানে কি দান করলেন? মাটি দান করলেন। আল্লাহ যেন তারা দান গ্রহণ করেন, কবুল করেন, হাঁড়িতে বাড়িতে বরকত দেন। আল্লাহ যেন ইহকাল পরকাল মঙ্গল করেন। আল্লাহ যারা আজকে তোমার ঘর মসজিদ বানার জন্য কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, কেউ হয়তো একশো, দুশো, পাঁচশো, হাজার দান করলেন, আল্লাহ সকলের দানকে গ্রহণ করো, কবুল করো। আল্লাহ তাদের মনের বাসনা পূরণ করো। আল্লাহ যারা দিতে পারেনি, আল্লাহ যেন পরবর্তী সময়ে কিংবা হয়তো পরবর্তী বক্তা আমার ভাইজান মমতাজুল ইসলামের হাত, ভাইজানের হাতে তারা যেন অবশ্যই আল্লাহ খরচ করতে পারে। আল্লাহ তুমি এইরকম মন মস্তিষ্ক বানাইও, আল্লাহ তাদের ইমান আমান বাড়াইও, আল্লাহ সকলের ক্ষেত খামারে বরকত দিও। আল্লাহ অনেকের আব্বা মা দাদা দাদি নানা নানি নীরব নগর অন্ধকার করে শুয়ে আছেন, আল্লাহ অন্ধকার কবর প্রশস্ত করো, জান্নাতের বাগান বানাও, হায়াত বাকি তো মোলাকাত বাকি। ওমা আলাইনা ইল্লাল বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। অনেকক্ষণ থেকে আলোচনা করছেন সম্মানিত ভাই বারকাতুল্লাহ সাহেব, ধন্যবাদ। এই মসজিদকে কেন্দ্র করে মসজিদে আর্থিক প্রয়োজন আছে, অনেকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সম্মুখে প্রধান বক্তাকে আমরা আগমন ঘটাচ্ছি, শেখ মুমতাজুল ইসলাম ইরফানি সাহেব, চব্বিশ পরগনা। খুব আমরা পরিচিত মুখ আমরা নিয়ে আসছি। সাহেবকে বলবো যে আপনি অবশ্যই বক্তব্য মঞ্চে আসেন এবং আমাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে আলোকিত করেন।
এগুলো কার? এটা এগুলো থাকবে নাকি?
মুসাফির মানুষ আছে, তার দোয়া আল্লাহর কাছে কবুল হবে। সেই হিসাবে যারা দিব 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 মনে করছেন তো শেখের হাতে দিবেন ইনশাআল্লাহ।
না থাকলে
হ্যালো
দাও,
হ্যালো।
ঠিক আছে, তোমরা আগে মুখে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।